Hello everyone, welcome back to our channel Sandeep Aka lifestyle. তো সন্দীপ একা লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সো দেখো, আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ ভিডিও না। তো তোমরা আগের যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা দেখলেই বুঝতে পারবে আমি দুদিন আগে গিয়েছিলাম ননদের বাড়ি। তো এটাও সেখানকার ভিডিও। তো আমার ননদের দুটো বাচ্চা হয়েছে ভেড়ার, তো সেটা আর কি ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেউ খারাপভাবে নেবে না। তো দেখো, এই যে একটা বাচ্চা হয়েছে, তখন আমি ছিলাম না, ভাত খাচ্ছিলাম। তো এটা কিন্তু রাত 9টার দিকে হয়েছে। তো আর একটা বাচ্চা হবে তখন আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দাদাদের কিন্তু অনেকগুলোই ভেড়া আছে। সকালে তোমাদের সাথে যদি পারি তো শেয়ার করার চেষ্টা করব। তো এই দেখো, বের হওয়ার পরে কিন্তু ওদের গালে একটা লালা টাইপের থাকে, তো ওটা হাত দিয়ে বের করে তারপরে মুখ দিয়ে ফু দিতে হয়। তো আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, তো তা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আশেপাশে আর কেউ ছিল না, এই জন্য আর কি মাইমা একাই করছে। তো এই যে দুটো বাদ এখন হচ্ছে একটা পাপোশের পরে রেখে দিয়েছে, যেহেতু ঠান্ডা নিচে এই জন্য। বাচ্চাগুলো যেহেতু শীতকাল হয়েছে এই জন্য খড়কুটো দিয়ে ধরিয়ে দেখো চারিপাশটা গরম করে দিচ্ছে, না হলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেতে পারে। তো বাচ্চা দুটোই সুস্থ আছে এখন। তো আমি কিন্তু আগে এরকম বাচ্চা হওয়া দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই হচ্ছে সেই একদিনের বাচ্চা, তো এদের কিন্তু একদিন বয়স। তো আমি গায়ে হাত দিচ্ছিলাম, তো আমার ভয় করছিল। আর এদিকে ভেড়ার যে মা, তাকে এই যে এখানে পাতা খেতে দিয়েছে, তো পাতা খাচ্ছে। আর ওর বাচ্চা দুটো দৌড়ে বেড়াচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।